সিনিয়র নেতৃবৃন্দদের সাথে আপনারা বেয়াদবি করবেন আমরা চুপ থাকবো এটা কিন্তু আপনার চিন্তা সন্ত্রাসকে আমরা কিন্তু রাজনৈতিক ভাবে মোকাবেলা করব গতকালকে রাতে আমাদের যে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল ছিল সেখানে আমরা বলেছি যে যুব মাঠে আছে সন্ত্রাসের বিরুদ্ধে মাঠে থাকবে আমরা কাউকে মব সন্ত্রাস করে কিন্তু আর আমরা মব সন্ত্রাসের বিরুদ্ধে কিন্তু আমরা আমাদের অবস্থান পরিষ্কার আমরা কাউকে ছাড় দেওয়ার সুযোগ নাই দেয়ালে পিঠ থেকে গেছে মবোক্রেসি থেকে বাংলাদেশকে আমরা ডেমোক্রেসিতে নিয়ে যাবো ইনশাল্লাহ মির্জা সহ সিনিয়র নেতৃবৃন্দদের প্রতি আপনাদের যেই ফলন সেটাকে আমরা কোনোদিন কিন্তু ক্ষমার চোখে দেখবো না আমাদের সহিংসতাকে দুর্বলতা ভাববেন না অচিরেই বাংলাদেশের বাড়িতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সত্য অভিভাবক বাংলাদেশে আসছেন আমরা যুব দলের নেতাকর্মী ভাইদেরকে বলতে চাই আপনারা সজাগ থাকবেন যে কোনো চক্রান্তকে আমরা সমৃদ্ধভাবে মোকাবিলা করবেন ধন্যবাদ সকলকে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ সকল ষড়যন্ত্র নির্মূল নির্ভর হোক এটাই আমাদের স্লোগান ধন্যবাদ সকলকে সংগ্রামে নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা নয় থেকে বিএনপি মনোনীত প্রার্থী সবাই ছাত্র নেতা হাবিবুর রশিদ হাবিব আমরা আপনাকে ধন্যবাদ জানাই এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সেবা ফাদানি সেতু আমাদের গতকালকে আমাদের মুখপাত্র শাহ এবং আমাদের শাহ তাদের উপরে গুরুদর্শন করা হয়েছে তার সভা এবং বিক্ষোভ ছিলেন সম্মানিত সভাপতি আমাদের নবীন উপস্থিত আছে এক এগারো উপর

প্রতিষ্ঠা চালা হচ্ছে আমরা বলে দিতে চাই যত সন্ত্রাসী গ্রুপটা গেল নির্বাচন ফেব্রুয়ারিতে সময় মতো হবে সত্যিকার গতকালকে ঢাকা মেডিকেল কলেজে আমাদের প্রিয় নেতা মিদ্যা হয়ে গিয়েছিলেন তার সাথে তাকে সচেতন দেখার জন্য তার উপর যে আচরণ করা হয়েছে এটা সত্যিকার হচ্ছে দুঃখজনক আমরা কিন্তু রাজপথ পথে রাজিয়া দেয়নি রাজপথে আছি রাজপথে আমরা তার জবাব দিব সবাই ভালো থাকুন শহীদ অমর হোকাবাদেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ এই পর্যায়ে বক্তব্যে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট

আছেন আজকের এই প্রতিবাদ সভার কথা জননেতা মির্জা আব্বাস উপস্থিত আছেন দলের সিনিয়র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট দিনপি আহমেদ সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ এবং আমাদের মহানগরীর আগামী নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তারা সহ জাতীয় নেতৃবৃন্দ এবং মহানগরীর নেতৃবৃন্দ গতকাল যা ঘটেছে এই ঘটনা গতকালকে নয় বাংলাদেশে যেন কোনো বার নির্বাচন হতে না পারে বাংলাদেশে যেন গণতান্ত্রিক সরকারের কোন মূলগত বা চেহারা বাংলাদেশে উদ্ভাসিত না হয় এ কারণে পাঁচ আগস্ট থেকে শুরু হয়েছে বাংলাদেশে কোন নির্বাচন করতে তাহলে একটি স্বৈরাচারী সরকার যে প্রতি সরকার পালিয়ে গেছে সেখান থেকে বসে বসে সমস্ত ষড়যন্ত্র করছেন আমাদের গতকালকে আমাদের গতকালকে যে নাহত হয়েছে সেই হাতির পূর্বে চট্টগ্রাম থেকে হত্যার শুরু হয়েছে তাই আপনাদের মধ্যে হতে হবে বাংলাদেশ আগামী নির্বাচন নিয়ে অনেক রকম ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনকে প্রচার করে দেওয়ার জন্য তারেক রহমান যেন আমাদের মাঝে আসতে না পারে সে ব্যাপারে ষড়যন্ত্র হাসপাতালে তার সুচিকিৎসা অথবা তাকে শোষণে দেখার জন্য একজন প্রার্থী আরেকজন প্রার্থীকে সহানুভূতি জানানোর জন্য সেখানে যারা মত সৃষ্টি করেছে আমরা বলতে চাই যারা এই ঘটনা ঘটিয়েছে এবং যারা মত সৃষ্টি করেছে তারা এক অভিন্ন না হয় তারা গতকালকে মাফ সৃষ্টি করতে পারে না তাই আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে তারা ক্রমান্বয়ে দেশে আসতে না পারে সেই ষড়যন্ত্র হচ্ছে দেশের মধ্যে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধের মধ্য দিয়ে যেমন করে পতন হয়েছে পালিয়ে যেতে বাধ্য হয়েছে তেমন করে ঐক্যবদ্ধের মধ্য দিয়ে আগামী নির্বাচনে আমরা বাংলাদেশে একটি নিরপেক্ষ সরকার হবে নেতৃত্ব দিবে জনদতার তারেক রহমান যার নেতৃত্ব থাকবে আমাদের দেশের নেতৃত্ব তখন খেলা দিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম বাংলাদেশ জাতীয় দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মেয়র সাবেক মন্ত্রী In a moment, Todd's mom will read her son's internet browsing history. What ExpressVPN apps keep your activity and identity private while you browse, stream, email, or download? To learn more and get three extra months of ExpressVPN protection for free, go to expressvpn.com/mom.